আচ্ছা, বাড়িতেই যদি স্বাস্থ্যসম্মত উপায়ে এত কম খরচে হট টমেটো সস তৈরি করে নিতে পারেন সহজেই, তাহলে বাহির থেকে কেমিক্যাল দেওয়া বা প্রিজারভেটিভ দেওয়া টমেটো সস বেশি দামে আপনার বাচ্চাকে কেন কিনে খাওয়াবেন বলুন তো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হট টমেটো সস তৈরি করে দেখাবো ইনশাআল্লাহ। টেক্সচারটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে, চামচের দিকে খেয়াল করলেই বুঝতে পারবেন। সংরক্ষণ পদ্ধতি সহকারে বলবো, আর আমার রেসিপি হুবহু ফলো করলে এইরকম পারফেক্ট টমেটো সস আপনি নিজেও তৈরি করতে পারবেন। চলুন তবে কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নেই। আমি এইখানে 2 কেজি টমেটো নিয়েছি, আর টমেটো ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে কেটে নিয়েছি, আর এই বোটার অংশটা আমি ফেলে দিয়েছি। টমেটোগুলো আমি একটি প্রেশার কুকারে শিফট করে নিচ্ছি, আর 2 টুকরা দারুচিনি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এইবার দিয়ে দিচ্ছি 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এখানে আমি একটি রসুন নিয়েছি, রসুনের সমস্ত কোয়াগুলো এখানে আমি ব্যবহার করছি। আর হাফ কাপ মতন পানি দিয়ে দিচ্ছি, অনেক অল্প পানি দিতে হবে, এর থেকে বেশি পানি দিবেন না। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে এগুলোকে সেদ্ধ করে নিব। আপনারা চাইলে হাঁড়িতেও কিন্তু সেদ্ধ করে নিতে পারেন। টমেটোগুলো সেদ্ধ হোক, ততক্ষণ চলুন আমরা অন্য কাজ সেরে আসি। এখানে আমি 7-8টি তেঁতুল হাফ কাপ পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, আর এটা দেখুন ফুলে উঠেছে, ভিজে গেছে। এবার তেঁতুলগুলো আমি খুব ভালো করে হাত দিয়ে চটকিয়ে নিব, তেঁতুল থেকে পুরো কাতটা বা পিউরিটা বের করে নিব। আমার তেঁতুলগুলো এখানে 1 বছরের পুরনো, তাই একটু কালো দেখা যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু ফ্রেশ তেঁতুল দিয়েও করে নিতে পারেন। এইবার তেঁতুলগুলো আমি স্ট্রেন করে নিব, তার জন্য একটি স্ট্রেনার নিয়েছি, আর তেঁতুলের মারটা বা কাতটা বের করে নিব। আমি এখানে তেঁতুল ছাঁকার জন্য একটি স্ট্রেনার ব্যবহার করছি, আপনারা চাইলে পাতলা কাপড় বা মাসলিন কাপড়ও কিন্তু ব্যবহার করতে পারেন এই তেঁতুলের মার বা পিউরিটা বের করে নেওয়ার জন্য। এই যে দেখুন তেঁতুলের পিউরিটা কিন্তু বের করে নিয়েছি, এবার এটা সাইড করে রাখছি। এদিকে দেখুন আমার টমেটোগুলো কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে। এবার ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। আর এই টমেটোগুলোকে একদম ঠান্ডা করে নিতে হবে, যেহেতু আমি এখন এটাকে ব্লেন্ড করব। ব্লেন্ডারে যদি আপনি গরম দেন তাহলে কিন্তু একদম ব্লো আউট হয়ে যাবে। এই যে দেখুন আমি টমেটোগুলোকে ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি একদম স্মুথ করে। এবার ওই একই স্ট্রেনার দিয়ে আমি ছেঁকে নিচ্ছি, টমেটো পিউরিটা বের করে নিব। আমি এখানে স্ট্রেনার ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু সুতি পাতলা কাপড় অথবা মাসলিন কাপড়ও ব্যবহার করতে পারেন। আর এই ছাঁকার কাজটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এই কাজটা অবশ্যই করতে হবে। আপনি স্ট্রেনার দিয়েই ছাঁকেন বা কোনো কাপড়ের মাধ্যমেই ছাঁকেন, ছেঁকে কিন্তু আপনাকে নিতেই হবে, তা না হলে কিন্তু আপনার টমেটো সসের টেক্সচারটা একদমই ভালো আসবে না। এই যে দেখুন সমস্ত টমেটো কিন্তু আমি ছেঁকে নিয়েছি, আর এর মধ্যে দেখুন কত কিছু আছে, টমেটোর বীজ, খোসা অনেক কিছুই রয়ে গেছে, এগুলো এখন ফেলে দিতে হবে। এবার একটি কড়াইয়ের মধ্যে আমি সেই তৈরি করে রাখা টমেটো পিউরিটা দিয়ে দিচ্ছি, যেটাতে আমি টমেটো সসটা রান্না করব। আর এই যে সেই তেঁতুলের পিউরিটা যেটা আমি বের করে রেখেছিলাম তেঁতুল থেকে, সেটাও দিয়ে দিচ্ছি এই টমেটো পিউরির মধ্যে। এবার আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আমি যেই টমেটো সসটা তৈরি করেছি তার জন্য কিন্তু 1 কাপ চিনি পারফেক্ট। এবার 1 ফুল টি স্পুন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা প্রয়োজন হলে পরে আবার দিব। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। এইবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সাদা সিরকা বা হোয়াইট ভিনেগার। এই হোয়াইট ভিনেগারটা অবশ্যই ব্যবহার করবেন, এটা কিন্তু টমেটো সসটাকে দীর্ঘদিন ভালো রাখতে সাহায্য করবে। এবার আমি 1 চা চামচের মতন এখানে রেড ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা জাস্ট কালারটা সুন্দর দেখানোর জন্য আমি ব্যবহার করছি, এটা টোটালি অপশনাল। আপনারা চাইলেই কিন্তু এই কালারটাকে স্কিপ করতে পারেন। এই কালার দেওয়ার জন্য কিন্তু টমেটো সসের স্বাদের কোনো পার্থক্যই হবে না, জাস্ট কালারটা একটু সুন্দর হবে। এবার এই টমেটো সসটাকে আমি নাড়তে থাকবো। যখন ফুটে উঠেছে দেখুন এরকম ফেনা উপরে উঠে এসেছে, এই ফেনাটা এখন তুলে ফেলে দিব। আর টমেটো সসটা চুলায় দেওয়ার পরে 15 মিনিটের জন্য কিন্তু এটাকে জাল করে নিতে হবে, মানে রান্না করে নিতে হবে। আর সস থেকে যতগুলো ফেনা উঠবে উপরে দেখতে পাচ্ছেন, এরকম ফেনা কিন্তু অবশ্যই ফেলে দিবেন, তা না হলে কিন্তু সসের টেক্সচারটা নষ্ট করে ফেলতে এই ফেনাগুলোই যথেষ্ট। এখানে আমি হাফ কাপ পরিমাণ নর্মাল ঠান্ডা পানি নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 3 চা চামচ কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চ। এই কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে যদি কিনা একদম বাজারের কেনা টমেটো সসের মতন টেক্সচারটা পেতে চান। এইবার কর্নফ্লাওয়ারটা পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন একদম পানির সাথে মিশে যায়, কোনো দলা না হয়ে থাকে। এই যে দেখুন 15 মিনিট জাল করার পরে সসের এই অবস্থা। আর আমি উপর থেকে কিন্তু আবারও যেই ফেনাগুলো উঠেছে সেগুলো তুলে ফেলে দিচ্ছি। এইবার পানির সাথে যে কর্নফ্লাওয়ারটা মিলিয়েছিলাম সেটা আবারও ভালোভাবে নেড়ে আবার মিশিয়ে দিচ্ছি। একটু স্লোলি মিশাতে হবে, একবারে সব দিয়ে দিবেন না, ধীরে ধীরে দিবেন আর মেশাতে থাকবেন, অনবরত নাড়তে হবে। আর এই সময়টা চুলার তাপমাত্রাটা আপনার চুলায় সর্বনিম্ন তাপমাত্রাতে রাখবেন, তা না হলে দেওয়ার সাথে সাথে কিন্তু অনেক হাই হিট থাকলে দলা দলা হয়ে যেতে পারে। আর এই কাজটা একটু টেম্পারেচারটা স্লো, মানে একদম লোতে রেখেই করতে হবে। আর অনবরত এই সময় কিন্তু আপনাকে খুন্তিটা চালিয়ে যেতে হবে। কর্নফ্লাওয়ারটা মিলিয়ে গেলে তারপরে এটাকে মিডিয়াম টু লো হিটে রেখে 5 থেকে 7 মিনিটের জন্য জাল করে নিতে হবে। আর এই 5-7 মিনিট কিন্তু আপনি অনবরত এভাবে যেভাবে দেখছেন ভিডিওর মধ্যে এরকম নেড়েই যেতে হবে, তা না হলে কিন্তু কর্নফ্লাওয়ারটা দলা হয়ে যেতে পারে। আমি এবার একটু টেস্ট করে নিচ্ছি লবণ বা চিনি মরিচ সব কিছু ঠিক আছে কিনা। আমার কাছে মনে হচ্ছে লবণটা একটু কম হয়েছে, তাই এর মধ্যে আমি সামান্য একটু লবণ অ্যাড করে দিচ্ছি। আমি এখানে 1/3 স্পুনের মতন লবণ ব্যবহার করছি।
মানে 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ। এবার আমি হট টমেটো সসের টেক্সচারটা দেখিয়ে দিচ্ছি। কিভাবে বুঝবেন যে টমেটো সসটা রেডি হয়ে গেছে। এভাবে একটি প্লেটের পরে নেবেন, নিলে যখন দেখবেন এভাবে সাইডে ঘোরাবেন, দেখুন একটুও পানি নাই, একদম স্মুথভাবে কিন্তু টমেটো সসটা এদিক সেদিক নড়াচড়া করতেছে, মানে গড়িয়ে পড়ছে। আর এভাবে আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন একদম বাজারের সসের মতো কিন্তু দেখতে হয়েছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি এবং এটা অনবরত নেড়ে ঠান্ডা করে নিব। একটি ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করলে ভালো হয়। এবার দেখতে পারছেন ভিডিওতে যেভাবে এভাবে নাড়তেই হবে। যেহেতু টমেটো সসের মধ্যে কর্নফ্লাওয়ার আছে, তাই আপনি যদি পুরোপুরি এমনিতেই ঠান্ডা করে রাখার জন্য রেখে দেন, উপরে একটি সরের মতো পড়তে পারে। এই জন্য গরম অবস্থা থেকে নেড়ে নেড়েই এটাকে ঠান্ডা করে নেবেন, তাহলে টেক্সচারটা অনেক ভালো আসবে। আমি টমেটো সসগুলো রাখার জন্য এরকম খালি এমটি কাচের জার নিয়েছি সসের, এর মধ্যে ঠান্ডা করা যেই সসটা সেটা ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে কাচের এরকম বোতলও নিতে পারেন, আবার প্লাস্টিকের বোতলেও রাখতে পারেন। এবার আসুন সংরক্ষণ করবেন কিভাবে সেটা বলে দিই। এরকম কাচের বা প্লাস্টিকের শুকনো জারে প্রথমে আপনাকে ভর্তি করে নিতে হবে, তারপরে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে এটাকে 3 থেকে 6 মাসের জন্য কিন্তু সংরক্ষণ করতে পারবেন। আর অবশ্যই ভিনেগারটা ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু আপনার সসটা সহজেই নষ্ট হয়ে যেতে পারে। দেখুন মাশাআল্লাহ, টমেটোর সসের টেক্সচারটা একদম বাজার থেকে কেনা টমেটো সসের মতন এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে কিন্তু আপনার প্রোফাইলে শেয়ার দিয়ে রাখতে পারেন, এতে করে যখন আপনার প্রয়োজন হবে রেসিপিটি দেখে নিতে পারবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। আজ তবে এই পর্যন্তই। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।